উত্তরপ্রদেশের প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে মহাকুম্ভ মেলা। এই মহাকুম্ভ মেলার বিশেষত্ব এখানেই, এই মেলা প্রতি 144 বছর অন্তর অন্তর পালিত হয় বা অনুষ্ঠিত হয়। সেদিক থেকে হিসেব করলে আজ 2025, এর ঠিক 144 বছর আগে মানে 1881 খ্রিস্টাব্দে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা হয়েছিল। এই মহাকুম্ভ মেলা শুধুমাত্র hindu ধর্মাবলম্বীদের নয়, যদিও কুম্ভের সঙ্গে hindu ধর্মের প্রত্যক্ষ একটা সংযোগ সম্পর্ক রয়েছে, তা সত্ত্বেও 2025-এ অনুষ্ঠিত প্রয়াগরাজে যে মহাকুম্ভ মেলা আমরা দেখছি, সেখানে hindu ধর্মের পাশাপাশি বিভিন্ন ধর্মের মানুষের শ্রদ্ধা আবেগ মারাত্মকভাবে ফুটে উঠেছে, ধরা পড়েছে। এরই মাঝে অত্যন্ত খারাপ একটি খবর যে 2025-এর মহাকুম্ভ মেলাতে পদপিষ্ট হয়ে প্রায় 40 জন প্রাণ হারিয়েছেন। এ নিয়ে অনেকেই অনেক রকম কথা বলতে শুরু করেছেন। কেউ কেউ একে মহাকুম্ভের পরিবর্তে মৃত্যু কুম্ভ বলে দেগিয়ে দিয়েছেন। যারা বলছেন, যারা করছেন, তারা hindu ধর্মকে ছোট বা খাটো করার জন্যই এই ধরনের বিতর্কিত মন্তব্যগুলো করেন। কিন্তু যদি আমরা ইতিহাসের কাছে ফিরে যাই, ইতিহাস থেকে পরিসংখ্যান নেওয়ার চেষ্টা করি, তাহলে দেখব যে মহাকুম্ভ বা কুম্ভে মৃত্যুর ঘটনা এই প্রথম নয়, এর আগেও মৃত্যুর ঘটনা ঘটেছে। শুধুমাত্র যে কুম্ভ মেলাতে বা মহাকুম্ভের মেলাতেই পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটে তা কিন্তু নয়। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের তাদের যে ধর্মীয় উৎসব, সেই ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করতে গিয়ে দেখা গেছে অনেক মানুষ পদপিষ্ট হয়েছেন, তারা প্রাণ হারিয়েছেন। যে কোনো মৃত্যুই আমাদের কাছে শোকের, আমরা কোনো প্রকার মৃত্যুকে সমর্থন করি না, কিন্তু তা সত্ত্বেও এখানে কিছু কথা আমরা বলবো যে যেহেতু বিষয়টা, যেহেতু কথাগুলো উঠছে একটু বিকৃত করে, একটু বিতর্কিত করে এবং বিভিন্ন রকমের রং চড়িয়ে, সে কারণে এই সমস্ত কথাবার্তাগুলো আমরা বলতে বাধ্য হচ্ছি। মহাকুম্ভ মেলা যেখানে প্রায় 55 কোটি মানুষ এই কুম্ভ মেলাতে, প্রয়াগরাজের কুম্ভ মেলাতে গেছেন, সেখানে স্নান সেরেছেন, সেখানে পদপিষ্ট হয়ে মারা গেছেন 40 জন। এই মৃত্যুর ঘটনা, এই প্রাণ হারানোর ঘটনা নতুন নয়। পৃথিবীর বিভিন্ন ধর্মের মানুষের ক্ষেত্রে, পৃথিবীর বিভিন্ন ধর্মের অনুষ্ঠানের ক্ষেত্রে এরকম ধরনের ঘটনা প্রায় ঘটতে দেখা যায়। মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে উত্তরপ্রদেশে। আমরা দেখব যে উত্তরপ্রদেশের প্রশাসন সব দিক থেকে তারা একটা ওয়েল ম্যানেজমেন্টের পরিচয় দিয়েছেন। তারপরেও তা সত্ত্বেও ঘটনা ঘটেছে, মৃত্যু ঘটেছে 40 জনের। এই 40 জন বিদেহী আত্মার আমরা শান্তি কামনা করছি। কিন্তু আমরা যে মূল আলোচনার মধ্যে যেতে চাইছি যে কুম্ভ মেলাতে মৃত্যু প্রথম নয়। যদি আমরা 1954 থেকে 2025 এই 5 বছরের পরিসংখ্যান নিই, তাহলে আমরা দেখতে পাবো স্বাধীনতার পরে 1954 সালে যে কুম্ভ মেলা হয়েছিল প্রয়াগরাজে 3রা ফেব্রুয়ারি, সেখানে মৌনী অমাবস্যার দিনে বিপুল সংখ্যক তীর্থযাত্রী ভিড় করেছিলেন। এর ফলে একটা দুর্ঘটনা ঘটে, আর এই দুর্ঘটনাতে প্রায় 800 জনের মৃত্যু হয়। অনেকে নদীর জলে ডুবে মারাও যান। দ্বিতীয় ঘটনা 1986 সালে হরিদ্বারের উত্তরপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী বীরবাহাদুর সিং সহ বেশ কয়েকজন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সাংসদ হরিদ্বারে পৌঁছান। নিরাপত্তারক্ষীরা সাধারণ মানুষকে নদীর ধারে যেতে বাধা দেয়। এর ফলে ভিড় বেকায়দায় পরিণত হয় এবং জীবনহানির ঘটনা ঘটে। 2003 সালে মহারাষ্ট্রের নাসিকে 100 জনের বেশি তীর্থযাত্রী আহত হয়েছিলেন এবং 39 জন তীর্থযাত্রী মারা যান। 2013 সালের 10ই ফেব্রুয়ারি কুম্ভ মেলার সময় একটি পায়ে হাঁটার সেতু বা ফুটব্রিজ ভেঙে পড়লে এলাহাবাদ রেলওয়ে স্টেশনে দুর্ঘটনা ঘটে। এর ফলে 42 জনের মৃত্যু হয়। 2025 সালের উত্তরপ্রদেশের প্রয়াগরাজে যে 144 বছর পর মহাকুম্ভ মেলা হয়েছে, গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলনস্থল, যে মেলা এখনো চলছে, সেখানে পদপিষ্ট হয়ে প্রায় 40 জনের প্রাণহানি ঘটেছে।